সাভারের বালিয়াপুর এলাকায় প্রাইভেট কারের সঙ্গে দূরপাল্লার যাত্রীবাহী বাসের সংঘর্ষে প্রাইভেট কারের চালকসহ তিনজন মারা গেছে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন প্রাইভেট কারের আরও দুই যাত্রী। তাদের উদ্ধার করে সাভার এনাম মেডিকেল হাসপাতাল ও ঢাকার ইবনে সিনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার বিকেলে সাভারে ঢাকা আরিচা মহাসড়কের বালিয়াপুর এলাকার SN CNG and LPG filling স্টেশনের সামনে এ দুর্ঘটনা ঘটে। জানা যায়, প্রাইভেট কারটি সাভারের দিকে যাচ্ছিলেন। এ সময় ঢাকা আরিচা মহাসড়কের বালিয়াপুর এলাকায় ঢাকামুখী লেন থেকে সাভারমুখী লেনে ইউটার্ন নেওয়ার সময় আরিচামুখী সিলাইন পরিবহনের একটি দূরপাল্লার বাস দ্রুতগতিতে প্রাইভেট কারটিকে ধাক্কা দিলে সেটি দুমড়ে মুচড়ে যায়। এ সময় প্রাইভেট কারটিতে থাকা তিনজন ঘটনাস্থলেই মারা যায়। আহত অবস্থায় অন্য দুজনকে উদ্ধার করে একজনকে সাভারের এনাম মেডিকেল, অন্যজনকে ঢাকার ইবনে সিনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থাও আশঙ্কাজনক।